মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি শীতকালে এটা খেতে প্রায় সবাই পছন্দ করে। জনপ্রিয় পরিচিত রেসিপি, তাই রেসিপিটা সবারই জানা। আমি যেভাবে তৈরি করি তাতে আমি ঠিক যত বড় লেচি কাটি প্রায় ততটাই কিন্তু পুর ভরি, আর বেলি এমনভাবে যাতে পুরটা কচুরির প্রায় প্রতিটা কোনায় পৌঁছে যায়। বেলতে গিয়ে ফেটেও যায় না বা ভাজতে গিয়ে পুর বেরিয়ে তেলটাও নষ্ট করে না, আর প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম ফুলে ফুলে ওঠে। আসুন আজকে এই রেসিপিটা শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি শম্পা রয়েছি আপনাদের সবার সাথে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের কড়াইশুঁটির কচুরি রান্না। সবার প্রথমে একটা কড়াই গরম করে নিয়ে তাতে অল্প একটু সর্ষের তেল যোগ করলাম। যে কোনো কুকিং অয়েল বা ঘিও অ্যাড করতে পারেন। এর মধ্যে এখানে কড়াইশুঁটি খোসা শুদ্ধ ছিল 1 কেজি, সেটা ছাড়ানোর পরে এতটা হয়েছে। এই কড়াইশুঁটিগুলো আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু নুন দিলাম, পরেও নুন অ্যাড করব, তবে স্বাদ বুঝেই দিতে হবে। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর আমি অল্প পরিমাণে রসুন ব্যবহার করব। আপনি চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, হিং ব্যবহার করতে পারেন। আমি রসুন আর হিং দুটোই কিন্তু আজকের কচুরিতে ব্যবহার করছি। এতে পুরের স্বাদ আর সুঘ্রাণ দুটোই কিন্তু ভীষণ ভালো হবে। দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন, আরও 3-4 কোয়া রসুন দেওয়া যেতেই পারে। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা। নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তাতে মটরশুঁটিটা সেদ্ধও হয়ে যাবে। আর জলটা শুকিয়ে আসা পর্যন্তই রান্না করব, আঁচটা একদম লো করে দেবো। জল শুকিয়ে গেলে এই কড়াইয়ের মধ্যে রেখেই ঠান্ডা করে নিয়ে তারপরে এটা মিক্সিতে পেস্ট করতে হবে। ঢাকা দিয়ে আঁচটা কিছুক্ষণ লো করে রান্না করে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন কাঁচা লঙ্কা, রসুন আর মটরশুঁটি সমস্ত কিছু সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে কয়েকটা উপকরণ মেশাবো, তারপরে অল্প একটু ঘি দিয়ে ফোড়ন দেব। এই যে পেস্ট তৈরি করলাম, এর মধ্যে রসুন কাঁচা লঙ্কা তো আগে থেকেই দেওয়া রয়েছে। দিয়ে দিলাম আরও কিছুটা নুন, স্বাদ মতো দিতে হবে। দেব অল্প একটু চিনি, এটা একটু ঝাল ঝাল হবে, অল্প করেই চিনিটা দিতে হবে, নিজেদের স্বাদ বুঝে এগুলো দেবেন। এর মধ্যেই দেব হাফ চা চামচ হিং, পরিমাণ বুঝে দেবেন, কতটা পুর বানাচ্ছেন সেই বুঝে দেবেন। আমি আগেই বলেছি আমি রসুন আর হিং দুটোই ব্যবহার করব, এতে পুরের স্বাদটা একটু তীব্র হবে আর কচুরিগুলো যখন বানানো হয়ে যাবে তখন খেতে বেশ ভালো হবে। এবারে আমি দিচ্ছি অল্প পরিমাণে ঘি। আপনি চাইলে এটা সাদা তেল বা সর্ষের তেলেও করতে পারেন। ঘি দিলে নিশ্চয়ই স্বাদটা আরেকটু ভালো হবে, ঘ্রাণটা বেশ সুন্দর আসবে, তাই ঘি দিলাম।
নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। এই ঠান্ডা ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম। আস্তে আস্তে জিরেটা ভাজা হোক। নিয়ে তারপরে এর মধ্যে পেস্ট করে রাখা মটরশুঁটি দিয়ে দেবো। জিরেটা হালকা আঁচে একটু ভেজে নিলাম। দেখুন জিরে কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু কালচে হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম ওই আগে থেকে রেডি করে রাখা পুর। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে আদা বাটাও দিচ্ছি না, বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো কিছুই দিচ্ছি না। আর লঙ্কা গুঁড়ো দেওয়ার আর প্রয়োজন নেই, আমি হলুদও দেবো না। এখানে একটা টিপ দিয়ে রাখি, এই যে পুরটা বানানো হচ্ছে এর যা স্বাদ হবে সেটা বেশি নয়, একটু বেশির দিকে হলে কিন্তু কচুরিগুলো খেতে ভালো লাগবে। যখন তৈরি হয়ে যাবে তখন ময়দার সাথে মিশে গিয়ে এর স্বাদটা একদম ঠিকঠাক আসবে। তাই একটু বেশি ঝাল, একটু বেশি নুন এটা দিলে কিন্তু বেশ ভালো হবে। তবে আবারও বলে দিচ্ছি, খুব বেশি নয়। এটা মেশানো হয়ে গেছে। এবারে আঁচটা বন্ধ করে দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে আবার ঠান্ডা করে নিচ্ছি। পুর যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে ময়দাটা মেখে নিলাম। ময়দা মাখাটা খুবই সিম্পল, আমরা যেমন করে লুচি পরোটার ময়দা মাখি ঠিক সেরকম করেই মেখে নিয়েছি, তাই আমি আর দেখালাম না। আমি এখানে 2 কাপ ময়দার মধ্যে কোয়ার্টার কাপ আটা মিশিয়েছি, আর সাদা তেল ময়ান দিয়ে আর নুন দিয়ে ময়দাটা মেখে ওটা রেস্টে রাখলাম। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ছাতু। এটা বুঝে দেবেন, ছাতুটা খুব বেশি দিয়ে দেবেন না, তবে একটু কিন্তু মেশাবেন, তাতেই ঠিক ওইভাবে একদম ঠেসে ঠেসে পুর ভরা যাবে আর একটাও কচুরি কিন্তু নষ্ট হবে না, ফেটে বেরিয়ে যাবে না। আমি আরেকটু আরও হাফ চামচ মতো আমি ছাতু মিশিয়ে দিলাম। নিয়ে আর মেশানোর দরকার নেই। কতটা পুর বানাচ্ছেন, 1 কেজি মটরশুঁটির জন্য আমি 1 টেবিল চামচ ছাতু দিয়েছি। এবারে এটা বেশ সুন্দর বেশ টাইট হয়ে গেছে, আগেও টাইট ছিল, একেবারে শিওর হওয়ার জন্য আমি একটু ছাতু মেশাই, তাতে সত্যি আবারও বলছি কচুরিগুলো একটাও নষ্ট হয় না। এরকম ছোট্ট ছোট্ট করে আমি বল বানিয়ে রেখে দিচ্ছি। ঠিক যত বড় আমি লেচি কাটবো সেরকম করেই আমি বলগুলো বানিয়ে নিলাম। এতটা কচুরির পুর আমি রেখে দিলাম, পরে বানাবো। এবারে ময়দাটা কিছুক্ষণ রেস্টে থাকার পরে দেখুন কেমন সুন্দর এর মধ্যে একটা ইলাস্টিকের মতন হয়ে গেছে। এটা ময়দা দিয়ে করলেই কিন্তু খুব ভালো হয়। আমি খুব সামান্য একটু আটা মিশিয়েছি। আর আবার বলে দিলাম সাদা তেল আর নুন দিয়ে ময়ান দিয়ে এটা মেখে নিয়েছি। ঠিক এরকম করে আমি লেচি কাটছি। দেখুন এক একটা কচুরিতে আমি ঠিক এতটা করেই পুর ভরবো।
সমস্ত লেচিগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। এবারে পুর ভরাটা দেখিয়ে দিই। হাতে একটু ভালোভাবে ডলে নেবেন যাতে এটাতে বেশি ক্র্যাক না থাকে। নিয়ে দু হাতের আঙুলগুলোর সাহায্যে একটা ছোট্ট বাটির মতন করে নেবেন। নিয়ে এখানে আমি দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা পুর ভরা হচ্ছে। ঠিক এতটা পরিমাণ পুর না ভরলে কচুরিগুলো কিন্তু তেমন ভালো লাগে না খেতে। এইভাবে ভরবেন। আর ময়দা দিয়ে করলে এগুলো ফাটার চান্সটা কম থাকে। বলতে পারেন যে ময়দাতে ফাইবার থাকে না, ফাইবার তো আমি মটরশুঁটি থেকে পেয়েই যাচ্ছি, তাই না? ঠিক এরকম করে একটু চ্যাপটা চ্যাপটা করে সমানভাবে পুরটা ছড়িয়ে দেবেন চারপাশে। তারপরে একটু তেল মাখিয়ে রেখে দেবেন, নাহলে শীতকাল তো এগুলো শুকিয়ে শুকিয়ে যায় ওপরটা, সেজন্য অল্প একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। নিয়ে একটা একটা করে বেলে তারপরে একদম ডুবো তেলে এটা ভাজবো। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম কতটা করে পুর ভরছি, প্রায় সমান, যতটা লেচি ঠিক ততটাই পুর। আমি যে সমস্ত টিপসগুলো বলে দিচ্ছি সেগুলো ফলো করে বানান, সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে। একটু চেপটে এটা একটু এরকম ফ্ল্যাট করে নেবেন, মাঝখানটা চাপবেন না, সাইডটা একটু চেপে চেপে একটু ফ্ল্যাট করে গোল করে রাখবেন, তাহলে কচুরিগুলো সব গোল গোল তৈরি হবে, ব্যাকাটারা তৈরি হবে না। আবারও তেল দিয়েই বেলছি আর একটু ফ্ল্যাট করে নিলাম। দেখুন কচুরির ভেতরে যে পুরটা দেখা যাচ্ছে কিন্তু মানে চারপাশটাতেই কি সুন্দর পুরে ভর্তি, সমানভাবে ছড়িয়েছি। আর এগুলো খুব মোটা মোটাও বেলছি না কিন্তু, বেশ আমি পাতলা করেই বেলছি। এটা হচ্ছে ময়দার কারণে। আমি খুব সামান্য একটু 2 চামচ মতো আটা মিশিয়েছি। নিয়ে এবারে আমি এগুলো ভাজবো। ছাঁকা তেলেই ভাজতে হবে। সঙ্গে হেল্পিং হ্যান্ড থাকলে একটা করে বেলা হবে আর ভাজা হবে। আর যদি সেরকম না থাকে, আপনাকে একাই করতে হয়, তাহলে কয়েকটা বেলে নিয়ে তারপরে ভাজতে পারেন। তেল ভীষণ ভালোভাবে আগে গরম করে নেবেন। একদম ডুবো তেলে ভাজলে কিন্তু বেশ সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। তেল খুব ভালোভাবে গরম হলে আঁচটা একটু কমিয়ে দেবেন, না হলে এগুলো ঝট করে লাল হয়ে যাবে। আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে এটা ছাড়বেন, দেখবেন সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। আর একটু সময় ধরে এগুলো ভাজলে খেতে ভীষণ ভালো হবে। আরেকটা টিপ দিয়ে দিই, ময়দা মাখার সময় যদি আপনি খুব অল্প পরিমাণে সুজি মিশিয়ে দেন তাহলে এগুলো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এরকম ফোলা থাকবে। দেখুন প্রত্যেকটা কচুরি ফুলে ফুলে উঠবে। আমি একটু চেপে রাখছি যাতে এগুলো বেশ একটু মচমচে করে ভাজা হয়, কাঁচা কাঁচা না লাগে। আজ কড়াইশুঁটির কচুরির সাথে আমি সার্ভ করছি নতুন আলুর দম আর নলেন গুড়। আপনারা কড়াইশুঁটির কচুরির সাথে কী খেতে ভালোবাসেন সেটা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে লিখে জানাবেন। বরাবরের মতো উৎসাহ দিতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে নিজেরা বানিয়ে তো খাবেনই, সাথে লাইক আর শেয়ারও করবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও ঠিক এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।